আজকে তোমাদের একটা চ্যাপ্টার নিয়ে চলে এসেছি ত্রিকোণমিতির, ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী। এই চ্যাপ্টারটা কোন চ্যাপ্টারটা? এই চ্যাপ্টারটা চলো সেই চ্যাপ্টারটা যেখানে sine theta, cos theta, tan theta এগুলো নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা বোঝার আগে তোমাদের একটা জিনিস বুঝে নিতে হবে, সেটা বুঝিয়ে দিই। এই কি, এটা একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তো সমকোণী ত্রিভুজ মানে যার একটা কোণ সমকোণ, সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি। এই কোণটা নাইনটি ডিগ্রি, একটা নামকরণ করে দিই এ বি সি। এটা যদি ত্রিভুজটা হয়ে থাকে তাহলে ত্রিভুজের তিনটে বাহুর এক একটা আলাদা আলাদা করে নাম আছে। একটা হচ্ছিল অতিভুজ, লম্ব, ভূমি, ঠিক আছে? তা এর ভেতরে কোনটা অতিভুজ, কোনটা লম্ব এবং কোনটা ভূমি সেটা বুঝবো কি করে? দেখো তোমাদের কি বললাম, এই চ্যাপ্টারটাতে ত্রিকোণমিতিক অনুপাত এবং অভেদাবলীতে সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা হবে এবং এখানে এখানে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে নাইনটি ডিগ্রির অপোজিটে যে কোণটা থাকে সেটা সবসময়ের জন্য অতিভুজ হয়, ঠিক আছে? অতিভুজ, নব্বই ডিগ্রির অপোজিটে আমরা অতিভুজ তো পেয়ে গেলাম, মানে যেটা সবথেকে বড় বাহু, ঠিক আছে? এইবার আচ্ছা, বড় বাহু হওয়ার কারণ হচ্ছে হলো যেহেতু কোণটাও সবথেকে বড়, এটাই নাইনটি ডিগ্রি সবথেকে বড় কোণ, আর এটাও সূক্ষ্ম কোণ, মানে নব্বই ডিগ্রি থেকে এটাও কম হবে, নব্বই ডিগ্রি থেকে এটাও কম হবে, মানে এই বাহুটাই সবথেকে বড় হবে অতিভুজ। এইবার কোনটা লম্ব হবে আর কোনটা ভূমি হবে, ধরো তোমাদের যদি বলে দেয় কোণ সি এর সাপেক্ষে, ঠিক আছে? যেমন ধরো তোমাদের যদি বলে দেয় সাইন কোণ সি, ঠিক আছে? সাইনটা কি সেটা আমরা পরে বলছি, কিন্তু তার আগে তোমাদের যদি বলে দেয় এই কোণ সি এর সাপেক্ষে, মানে এই কোণটার সাপেক্ষে, তখন তোমাদের লম্ব হয়ে যাবে এই কোণটার অপোজিটে যে কোণটা বাহুটা থাকবে সেইটা তোমাদের লম্ব হয়ে যাবে, মানে এইটা তোমাদের লম্ব হবে, বোঝা যাচ্ছে? আর এইটা যদি লম্ব, এটা তো অলরেডি অতিভুজ হয়েই আছে, তাহলে এটা তোমাদের ভূমি হয়ে যাবে। এটা কোন কোণের সাপেক্ষে? কোণ সি এর সাপেক্ষে, কোণ সি এর সাপেক্ষে বের করেছি। এইবার এখানে যদি বলা হতো সাইন কোণ এ বের করে দেখাও দেখি, তাহলে তোমরা কি করতে? তাহলে এক্ষেত্রে এই কোণের অপোজিটে যে কোণটা, এই বাহুটা, এই বাহুটা, এইটা তখন কি হয়ে যেত? লম্ব হয়ে যেত, বোঝা যাচ্ছে? আর তাহলে এইটা তখন ভূমি হয়ে যেত, ঠিক আছে? এইটা মানে এ বি বাহুটা তখন ভূমি হয়ে যেত। আর অতিভুজটা দুই ক্ষেত্রেই ফিক্সড, অতিভুজ নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, অতিভুজ তো একটাই থাকবে, নাইনটি ডিগ্রির অপোজিটে অতিভুজ, ব্যাস এটুকু কনফার্ম। খালি লম্ব আর ভূমিটা চেঞ্জ হতে থাকবে কোন দুটোর সাপেক্ষে, বোঝা যাচ্ছে? ব্যাস আশা করি এইটুকু তোমরা বুঝেছো। এইবার তাহলে পরেরটা বোঝাই, sine theta, cos theta, tan theta কি এগুলো বোঝাই। আচ্ছা, এবার তোমাদের sine theta, cos theta, tan theta এগুলোকে নিয়ে একটু বোঝাই। দেখো সাইন থিটা, ঠিক আছে, এটা লিখলাম, এখানে লিখবো কস থিটা, আবার আর একটু নিচে লিখবো ট্যান থিটা, ঠিক আছে? আবার ট্যান থিটা ঠিক অপোজিটে এখানে লিখবো কট থিটা, ঠিক আছে? কস থিটার অপোজিটে লিখবো সেক থিটা, আর সাইন থিটার অপোজিটে লিখবো কোসেক থিটা, ঠিক আছে? যাই হোক, তো এদের এক একটা মান আছে, প্রত্যেকেরই এক একটা আলাদা আলাদা মান আছে। সেইটা বোঝার জন্য তোমাদের যেতে হবে কিসে, একটা সমকোণী ত্রিভুজে। বলেই দিয়েছি তোমাদের এই চ্যাপ্টারে শুধু একটাই ত্রিভুজ আছে, যেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। বুঝতে পেরেছো? কি জানো তোমরা এতক্ষণে? এর আগে কি শেখালাম? নব্বই ডিগ্রির অপোজিটে কি হয়? অতিভুজ হয়, তাই তো? এটা নব্বই ডিগ্রি, তাহলে এর অপোজিটে অতিভুজ হয়। কিন্তু আমি এবার বলতে পারবো না এইটা লম্ব নাকি এটা ভূমি, বা এটা লম্ব নাকি এটা ভূমি। কেন? কারণ সেটা কোন কোণটাকে নিয়ে আমরা আলোচনা করছি সেটার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তাহলে অতিভুজ ফিক্সড হয়ে গেল। এবার তোমরা দেখো, তোমরা মনে রাখবে এইভাবে sine cos tan cot sec cosec, বোঝা যাচ্ছে? আমি তো এইভাবে মনে রাখি, এখন তোমরা এই আমি এইভাবে মনে রাখি, তোমরা যদি এইভাবে মনে রাখতে পারো খুব ভালো হয়। Sine cos tan cot sec cosec, বোঝা যাচ্ছে? তো কেন আমি এইভাবে মুখস্থ করতে বললাম? তার কারণ হলো সাইন থিটা মানে আমরা জানি লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, ঠিক আছে? অতিভুজ। আর কি বলেছি? সাইন থিটার অপোজিট হচ্ছে হলো কোসেক থিটা, মানে জাস্ট উল্টে দেবো, অতিভুজ নিচে আছে ওপরে লিখে নেবো, অতিভুজ ডিভাইড বাই লম্ব, বোঝা যাচ্ছে? উল্টে গেল। একই রকমভাবে কস থিটাটা কি হয়? ভূমি। সাইন থিটাতে ওপরে লম্ব রেখেছিলাম, এবার কস থিটাতে ওপরে ভূমি রাখবো, নিচে অতিভুজই থাকবে, ঠিক আছে? তাহলে এবার তোমরা নিজেরাই বুঝতে পারছো সেক থিটাটা তাহলে কি হবে? কস থিটার উল্টো হবে, তাহলে কত হবে? ওপরে অতিভুজ হয়ে যাবে আর নিচে কি হবে? ভূমি হবে, তাই তো? উল্টে গেল। এইবার ট্যান থিটাতে চলে আসি। ট্যান থিটাতে কোনো অতিভুজই থাকবে না, ওপরে থাকবে লম্ব আর নিচে থাকবে ভূমি, ঠিক আছে? এবার ট্যান থিটা যা হবে কট থিটা তার উল্টো হবে, তাহলে ভূমিটা চলে যাবে ওপরে ভূমি, ঠিক আছে, আর নিচে লম্ব, বোঝা যাচ্ছে? তাহলে দেখো এইবার এই যে যে প্রত্যেক ক্ষেত্রে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ যে theta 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 এবং থিটা। থিটার মানে কি? থিটার মানে হচ্ছে হলো যে কোনো একটা কোণ, ধরো এই কোণটাও হতে পারে বা এই কোণটাও হতে পারে, যে কোনো কোণ হতে পারে। ধরো আমরা এক্ষেত্রে এই এ কোণটাকেই ধরলাম, এটাকে থিটা ধরলাম, তাহলে এইটাকে যদি থিটা ধরি এটা কিন্তু থিটা হবে না, বোঝা যাচ্ছে? তো এইটাকে যদি থিটা ধরি তার মানে এখানে সবকটা যে অনুপাত সেইটা এই এ কোণের সাপেক্ষে, বোঝা যাচ্ছে? তাহলে এবার তোমরা বলো এ কোণের সাপেক্ষে যদি আমরা বের করি, প্রথমে আমাদের কি বের করতে হবে? Sine theta. তাহলে ধরো সাইন থিটা, সাইন থিটা সমান সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। আচ্ছা তাহলে থিটা এইটা ধরেছি, তাহলে লম্ব কোনটা হবে? এই কোণটার অপোজিটে যে বাহুটা রয়েছে এইটা হবে লম্ব, মানে এইটা হবে তোমাদের লম্ব, আর এটা যদি লম্ব হয়ে যায় তাহলে এইটা হয়ে যাবে তোমাদের ভূমি, বোঝা যাচ্ছে? তাহলে সাইন থিটা কত হবে? লম্ব মানে বিসি ঠিক আছে, ডিভাইডেড বাই ভূমি কত, এই না লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। সাইন থিটা মানে তো নিচে অতিভুজ, তাই তো? তাহলে নিচে অতিভুজ হবে, অতিভুজ মানে এ সি, তাহলে এ সি, তাহলে সাইন থিটা তোমাদের বিসি বাই এসি হয়ে গেল। এইবার এইভাবে তোমরা কস থিটাও বের করে নিতে পারো, ট্যান থিটাও বের করে নিতে পারো। তাহলে আমি তোমাদের বের করে দেখিয়ে দিই। কস থিটা সমান সমান কী হবে? ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ঠিক আছে? তাহলে ভূমি কোনটা? এ বি, এটা হচ্ছে হলো ভূমি। দেখো প্রত্যেক ক্ষেত্রে কিন্তু থিটাই আছে, মানে থিটার সাপেক্ষেই করছি, মানে এই কোণটার সাপেক্ষেই করছি, সেজন্য এটা লম্ব থাকবে, এটা ভূমিই থাকবে। এবার এইটা যা সাপেক্ষে যদি করতাম তাহলে উল্টে যেত ব্যাপারটা। তাহলে কস থিটা কত হবে? ভূমি মানে এ বি ডিভাইডেড বাই অতিভুজ কত? A C. একই রকমভাবে ট্যান থিটা বের করে নাও তোমরা। তাহলে লম্ব ট্যান থিটা মানে কি জানি আমরা? লম্ব বাই ভূমি, তাই তো? তাহলে লম্ব কোনটা? বিসি ডিভাইডেড বাই ভূমি কোনটা? A B. বোঝা যাচ্ছে? এইগুলো তো বের করে নিলাম। এবার এইগুলো তোমাদের দায়িত্ব, তোমাদের বের করে নেওয়া। কীভাবে বের করবে? ঠিক অপোজিট, অতিভুজ বাই লম্ব, এদের অপোজিট অপোজিট বসিয়ে দেবে, বেরিয়ে যাবে। আশা করি তোমাদের এই যে যে কনসেপ্টটা sine theta, cos theta, tan theta এবং কোন কোণের সাপেক্ষে, মানে যে কোণের সাপেক্ষে নেব সেই কোণের সাপেক্ষেই লম্ব এবং অতিভুজ আর ভূমিটা বসানো, সেটা অন্ততপক্ষে শিখতে পেরেছো। এইটা শিখতে পারলেই অলরেডি সব কিছু তোমরা শিখে নিয়েছো। এবার শুরু করবো আমরা কষে দেখি।